সাড়ম্বরে অনুষ্ঠিত হল রাঙাডি ডাক বাংলো শ্মশানকালী মন্দিরের কালীপুজো। এবছর বলরামপুরের রাঙাডি ডাক বাংলো শ্মশানকালী মন্দিরের কালীপুজো সাড়ম্বরে অনুষ্ঠিত হলো। সুন্দর আলোকমালায় সেজে উঠেছিল মন্দির ও মন্দির চত্বর। পুজো কমিটির উদ্যোক্তা সানি মুখার্জি জানান, এবছর কালীপুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অসংখ্য মানুষের সমাগম হয় এই কালীপূজায়। আগামী দিনে আরও ভালোভাবে সাড়ম্বরে এই পূজা আয়োজন করা হবে বলেও তিনি জানান। বলরামপুর থেকে নয়ন কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.